বিলিং এ্যাড্রেস সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিব। যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যেই ব্যাক অফিসে একটি আপডেট পেয়েছেন বিলিং এ্যাড্রেস সম্পর্কে। তো বিলিং এ্যাড্রেস কি অনেকেই হয়তোবা আপনারা বুঝতে পারছেন না, এটা আবার কি, অনেকের মাথা কিন্তু ঘুরে গেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন টেনশন করবেন না, টেনশন করবেন না, বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন ব্যাক অফিস ফলো করবেন। ofounders.net ওয়েবসাইটটি রয়েছে, সেখানে ব্যাক অফিসে ঘুষমিন্দর ধিলন স্যার খুবই সুন্দরভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যে। তো আমরা যদি ব্যাক অফিসে একটু ভিজিট করি, দেখতে পাবো যে নতুন একটা আপডেট এসেছে। সেই আপডেটে বিলিং এ্যাড্রেস সম্পর্কে কি বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো বিস্তারিত আমিও আলোচনা করব, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এখানে কিছু লেখা দেখতে পাবেন, লেখাগুলো একটু মনোযোগ সহকারে পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন। বিলিং তথ্য আমাদের ভারতীয় প্রতিষ্ঠাতা সদস্যদের জন্য কিভাবে আপডেট করবেন, এক কথায় ভারতীয় যারা ফাউন্ডার রয়েছেন তাদের উদ্দেশ্যে কে বলেছে? ঘুষমিন্দর ধিলন স্যার বলেছে। তো আমরা বাংলাদেশি যারা ফাউন্ডার রয়েছি আমাদেরকেও ঠিক সেম প্রসেসেই কি সেই বিলিং এ্যাড্রেস বা তথ্যগুলো দিতে হবে, প্রত্যেকটা ফাউন্ডারকেই দিতে হবে। তো ভিডিওটি মিস করা যাবে না, আমার কথাগুলো একটু শুনবেন। দেখুন এখানে লেখা রয়েছে বিলিং ট্রেডকে উদ্ধার করার জন্য দয়া করে নিচের দেওয়া সহজ ধাপে কি পালন করুন। সবচেয়ে আগে আপনার OES log in করুন। সর্বপ্রথম আপনার যে Onpassive ইকোসিস্টেম ওয়েবসাইটটা রয়েছে সেটা কি ভিজিট করতে হবে, সেখানে ঢুকতে হবে, লগ ইন করতে হবে। তারপরে কি করতে হবে, দ্বিতীয় নম্বর ধাপে আপনার প্রোফাইলে ক্লিক করুন। আপনি দেখবেন আপনার ডান সাইডের উপরে আপনার যে প্রোফাইল, আপনার যে ছবি যেখানে থাকে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি করবেন দেখুন, সেটাও বলা হয়েছে প্রোফাইলের পেজে স্ক্রল করার জন্য আপনাকে বিলিং এ্যাড্রেস অপশন দেখাবে। আপনি যখন প্রোফাইলটা ক্লিক করবেন, ক্লিক করে যখন নিচের দিকে একটু স্কেল করবেন বা উপরের দিকে স্কেল করবেন, দেখবেন ওখানে নতুন একটা অপশন যুক্ত হয়েছে, সেটা হচ্ছে বিলিং এ্যাড্রেস, ওখানে লেখাই রয়েছে, আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন। ওকে, তারপরে বলা হচ্ছে অপশন দেখাবে কৃপায় বিলিং আইডি যোগ করুন, এখানে ক্লিক করুন, বা আবার পপ আপে লিখেছেন কৃপায় বিলিং ঠিকানা যোগ করুন, এখানে ক্লিক করুন। তো ওখানে আপনারা গেলেই দেখতে পাবেন যে বিলিং এ্যাড্রেস লেখা রয়েছে, সেখানে একটা কি এডিট অপশন রয়েছে। আপনারা যদি এডিট অপশনে ক্লিক করেন দেখবেন ওখানে কিছু ফর্ম দেখতে পাবেন। কি দেখতে পাবেন? ফর্ম দেখতে পাবেন। সেই ফর্মটা কি আপনাকে পূরণ করতে হবে এবং সেই তথ্যগুলো আপনাকে কি দিতে হবে। তারপরে এখানে কি বলা হচ্ছে দেখুন, এটি আপনাকে প্রোফাইল সেকশনে লিখবে। নিচে স্ক্রল করে এবং খুঁজে বের করুন। পৃষ্ঠায় প্রবেশ করার জন্য প্রথমে ডাইং দিকে আপনি এটি সম্পূর্ণ করুন। বিলিং ঠিকানা সম্পাদনা করুন, কৃপা এখানে ক্লিক করুন। তারপর 4 নম্বর ধাপে কি বলা হচ্ছে দেখুন, দেওয়া প্রথম স্থানে আপনার লিখুন, দয়া করে লিখুন, লিখুন স্থানে লিখুন পাতা সংযুক্ত ঠিকানা 2 নম্বর 2 হিসাবে প্রদান করা হয়েছে। তো এই কথাটা এখানে আপনারা হয়তো বা ভালোভাবে বুঝতে পারছেন না। সেখানে প্রথমে যে কথাটা ওখানে লিখতে হবে সেটা হচ্ছে আমাদের যে ঠিকানা, আপনি যে অনপ্যাসিভের একজন ফাউন্ডার, বিলিং অ্যাড্রেস, এটার মাধ্যমে আপনি কি বুঝতে পারছেন? এটার মাধ্যমে এটাই বোঝাচ্ছে আপনার নির্দিষ্ট একটা ঠিকানা Onpassive চাচ্ছে। প্রথমে মনে করেন আপনার ওখানে যে প্রথম যে অপশনটা, ওখানে অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2 আছে। তো আপনি 1-এর জায়গায় কি দিবেন? মনে করেন আপনার কোন জায়গায় বাসা, আপনার বাসা আপনার নির্দিষ্ট একটা কি ইউনিয়ন রয়েছে বা আপনার নির্দিষ্ট এলাকার একটা নাম রয়েছে। মনে করেন সর্বপ্রথম আপনার এলাকার নামটা দিবেন। মনে করেন আমার বাসা হচ্ছে উত্তর কাটলা, আমার গ্রামের নাম হচ্ছে উত্তর কাটলা, তারপর আমার ইউনিয়নের নাম হচ্ছে কাটলা হাট, তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে আমার থানা কি বিরামপুর, তারপর ডিস্ট্রিক্ট হচ্ছে দিনাজপুর, বিভাগ হচ্ছে রংপুর। এভাবে সিরিয়াল ওয়াইজ এক কথায় আপনার গ্রাম থেকে আপনি শুরু করবেন, আপনার জেলা বিভাগ পর্যন্ত স্টেপ বাই স্টেপ শেষ করবেন। অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2 এই দুইটার ভিতরে আপনাকে কি আপনার ঠিকানা শেষ করতে হবে, যেন Onpassive কিছু মনে করেন একটা আপনার জন্য উপহারও পাঠালো, আপনার সেই অ্যাড্রেসে গেলে যেন আপনি উপহারটা পান। আপনি কিভাবে পাবেন সেই অ্যাড্রেস ঠিকানা আপনাকে কি দিতে হবে, ঠিকানাটা দিতে হবে যেন আপনার কাছে জিনিসটা পৌঁছে, বুঝতে পারছেন? তো আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, আপনার যে স্থানে জন্মগ্রহণ করেছেন সেই স্থানের নাম, আপনার গ্রামের নাম, তারপর আপনার ইউনিয়নের নাম, তারপর আপনার কি উপজেলার নাম, তারপর আপনার কি ডিস্ট্রিক্টের নাম, এক কথায় আপনার জেলা কি, তারপর আপনার বিভাগ কি, এভাবে স্টেপ বাই স্টেপ আপনারা কি অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2-তে ক্লিয়ারভাবে লিখবেন, বুঝতে পারছেন? তারপরে কি বলা হচ্ছে দেখুন, 4 নম্বরে বলা হচ্ছে দেওয়া প্রথম স্থানে আপনার লিখুন, দয়া করে লিখুন, হিসাব প্রদান করা হয়েছে, লাস্টে এদিকে বলা হচ্ছে। 5 নম্বরটা একটু দেখুন, আপনি পরবর্তী ধাপে আপনার দেশ নির্বাচন করুন। 5 নম্বর ধাপ যেটা, আমি কিন্তু প্রথম ধাপটা যেটা বললাম আপনার ঠিকানাগুলো আপনার গ্রাম থেকে বিভাগ পর্যন্ত এগুলো লিখবেন। 5 নম্বর ধাপে যায় কি হচ্ছে, আপনার দেশ নির্বাচন করতে বলা হচ্ছে। আপনার দেশ কি, আপনার দেশ যদি ইন্ডিয়া হয় ইন্ডিয়া দিবেন, আপনার দেশ যদি বাংলাদেশ হয় বাংলাদেশ দিবেন, আপনার দেশ যদি হয় আমেরিকা আমেরিকা দিবেন। তো এভাবে কি আপনাদের যে নিজস্ব দেশ আপনি সেটাই কি ক্লিয়ার করে সেখানে সিলেক্ট করে দেবেন। তারপরে 6 নম্বরে বলা হচ্ছে দেখুন, আপনার নিজের রাজ্য বা প্রদেশ নির্বাচন করুন। সেখানে বলা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্ট যেটা হবে সেখানে কিন্তু উপজেলাও বলা হয়নি, আপনার ডিস্ট্রিক্ট, আপনার নিজের রাজ্য। এক কথায় মনে করেন আমার হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট, সেখানে দিনাজপুর আমি সিলেক্ট করে দিব। এক কথায় আপনারা যদি ওখানে যখন অপশনটা দিবেন দেখবেন আপনার জেলার নামগুলো ওখানে দেখা যাচ্ছে। তো আপনার নিজের যেটা জেলা সেটা আপনি কি সম্পূর্ণরূপে সিলেক্ট করে দিবেন, কি সম্পূর্ণরূপে সিলেক্ট করে দিবেন যে আপনার যেটা জেলা হয়। তারপরে দেখুন আপনি শহর নির্বাচন করুন, এর অধীনে প্রধান করা স্থান দেখা দিবে। আপনি আপনার শহরটির নাম স্থানের নিচে লিখুন। মনে করেন আপনি কোন শহরে বাস করেন, আপনার তো দিনাজপুর জেলা, তারপর আপনার শহরটার নাম কি হতে পারে, আপনার উপজেলার নামটা কি হতে পারে। আপনার উপজেলার নাম যদি হতে পারে, মনে করেন আমার উপজেলার নাম বিরামপুর, আমি ওখানে আমার যেটা সিটি সেটা বিরামপুর, আমি বিরামপুর দিয়ে দিলাম, এরকম, বুঝতে পারছেন? তো সেটাই বলা হচ্ছে 7 নম্বরে। তারপরে 8 নম্বরে বলা হচ্ছে, তারপরে আপনার অগলে ধাপ হিসেবে প্রদান করা হয় ঠিকানার কোড, পিন কোড, আপনি পিক কোড বা পিন কোড লিখুন। এটা কোন কোডের কথা বলা হচ্ছে জানো? আপনাদের যে উপজেলায় নির্দিষ্ট একটা কিন্তু কোড রয়েছে, সেটাকে কি বলা হয়? পোস্টাল কোড বলা হয়। কি কোড বলা হয়? Postal code. আপনি যদি গুগলে যায় সার্চ করেন, মনে করেন আমার বিরামপুর উপজেলার পোস্টাল কোড কত, 5266। আমি যদি গুগলে যাই সার্চ করি বিরামপুর পোস্টাল কোড কত, দেখবেন সার্চ করার সাথে সাথে 5266 আসবে। তো আপনার যে উপজেলা বা আপনার অন্যান্য যে উপজেলার অন্যান্য কোড থাকতে পারে, বুঝতে পারছেন? একই হবে না, ভিন্ন ভিন্ন হবে। তো আপনাদের যে উপজেলার কোডটা সেটা আপনারা সেখানে বসে দেবেন, কি বুঝতে পারছেন? ক্লিয়ার? সেটা পোস্টাল কোডটা ওখানে বসে দিতে হবে। আপনাকে এখানে কোনো পাসওয়ার্ড তৈরি করে দেওয়ার কথা বলা হচ্ছে না। আপনার নিজের এলাকার উপজেলার যে পোস্টাল কোড সেটা এখানে ভালোভাবে বসিয়ে দিতে হবে। তারপর 9 নম্বরে কি বলা হচ্ছে দেখুন, উপরে যান এবং সংরক্ষণ করুন, এ ক্লিক করুন। এক কথায় এখানে যে সেভ অপশনটা রয়েছে, একটা ক্যান্সেল অপশন রয়েছে। আপনার ঠিকানাগুলো ঠিক যদি থাকে আপনি সেভ অপশনে ক্লিক করবেন। আর যদি আপনি বারবার করে দেখে নেবেন আপনার ঠিকানার ভুল হচ্ছে কিনা, আপনি বারবার দেখে নেবেন, চেক করে নেবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে ওখানে ক্যান্সেল অপশন এবং সেভ অপশন আছে, আপনি সেভ অপশনে ক্লিক করবেন, আপনার বিলিং অ্যাড্রেসের যত তথ্য আছে সব কিছু কি পূরণ হয়ে যাবে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা চাইলেই কিন্তু এখনই আপনাদের বিলিং অ্যাড্রেসটা দিতে পারেন, যোগ করে দিতে পারেন, চাইলেই দিতে পারেন। তো আপনারা একটু ভালো করে বুঝে শুনে তারপরে কি দিবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদের যদি ভালোভাবে আরও জানার ইচ্ছে হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভাই আমাদেরকে সম্পূর্ণরূপে লাইভ দেখে দেন তাহলে ভালো হবে। অনেকে হয়তো বা বুঝতে পারছেন না। তো যারা ফাউন্ডার রয়েছেন আমি শুধু এই জিনিসটা আপনাদের মাঝে কি শেয়ার করলাম, কি করতে হবে না করতে হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।